আপনারা আমার বড়দাকে চেনেন? লম্বা চওড়া ফিটফাট, একবার দেখলেই চোখ আটকে যাবে। বড়দার 52 রকমের গুণ আছে, যেগুলোর কোনো একটা থাকলেই দুনিয়া যে কাউকে সুপারস্টার বলে মেনে নেয়, আর সবগুলো একসাথে থাকলে দুনিয়া তাকে বড়দা বলে মেনে নেয়। আমার বড়দা একবারে অমরেশ পুরী, ট্রেনের মধ্যে শাহরুখ খান, ট্রেনের হুইসেল, দর্শকের চোখে জল। সেই সময় বড়দা ঠিক হাতটা ছেড়ে দিল কাজলের। উফ বড়দা। পরের দিনের খবরের কাগজ হেডিং লিখল, শেষ মুহূর্তে Ronaldo র ফ্রিকিকে গোল, আটকে গেল স্প্যানিশ আর্মাডা।
Ronaldo. Oh, genius! Absolute genius! Would you believe it? And it's a hat-trick for Cristiano Ronaldo. What a night in Sochi.
এই তো সেদিনকার কথা, আমার ক্লাস 12, 2016 শীতকাল, আর তারিখটা তো মনে নেই, তবে বারটা মনে আছে, শনিবার। বাড়ি ফিরলাম। সারাদিন প্রচুর খাটাখাটনি, পড়ার হেভি চাপ, টিউশনি, আধ ঘন্টা ধরে চুপ করে শোনা, আমার কিছু হবে না। তার মধ্যে রাতের মাদ্রিদ ডার্বির কথা মাথা থেকে একদম পুরো আউট। যখন মনে পড়লো তখন 10:30, খেলা শুরু 12:15। টিভি খুলে দেখি গুচ্ছের ইংরেজিতে লেখা, মোদ্দা কথা চ্যানেল আসছে না। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলছি 10-2 আসছে না গো, এ রাত্রিবেলা খেলা আছে 12টা থেকে। হ্যাঁ হ্যাঁ একটু দেখো যেভাবে পারো। আরে কি হচ্ছে না, আরে দেখো প্লিজ, 12টা থেকে খেলা, তুমি কালকে সকালবেলা এসে করলে কি করে হবে বলো? আমার ঠিক আছে, আমি মানলাম তুমি কালকে সকালবেলা এসে করে দেবে, কিন্তু খেলাটা তো আজকে রাত্রিবেলা। আরে রাত্রিবেলা যদি খেলাটাই না দেখতে পাই তাহলে তুমি কালকে এসে করো বা না করার কি হবে? কোনোভাবেই হবে না। তো ছাড়ো, রাখো। আমার জীবনটা ফ্যাকাশে এক্কেবারে, যতক্ষণ না দেওয়ালে পিঠ ঠেকার পর দুহাত মাটিতে ছুঁড়ে ঘুরে দাঁড়াবো ওই বর্দার মতো। এ হ্যালো দিব্য, হ্যাঁ বলছি কি যে তোদের 10-2 চ্যানেলটা আসছে রে? ও আরে আমাদের আসছে না, দেখ না কেবিলদা বলছে কালকে দেবে। তা বলছি আমি রাত্রিবেলা গেলে অসুবিধা আছে তোদের বাড়ি?
না না, এত রাত্রিবেলা কোথায় যাবি? অনেক Ronaldo হয়েছে বাবা, এখন আর কোথাও যেতে হবে না, বাড়িতে থাক।
তাহলে যে ওফ মা একটু দাঁড়াও না। তখন রাত অনেকটাই, 12টা বাজতে 5-10 হবে। মা বাবাকে কোনো মতে হাতে পায়ে ধরে রাজি করালাম, বললাম দেখো কাল থেকে একদম হেভি পড়াশোনা করব, কোনো খেলা ফেলা দেখা কিছু না, হ্যান ত্যান অনেক গল্প দিলাম, মানে যেরকম গল্প প্রত্যেকটা ম্যাচের আগেই দিই, যাই হোক। তো বেরোলাম ফাইনালি।
মাত্র আধ ঘন্টা সাইকেল চালাতে হবে। যাওয়ার পথে একটা শনি মন্দির আছে। শনিবার করে আমি সেই মন্দিরে 16 আনা দিই। মনের ইচ্ছেও পূরণ হয়, আবার হয়ও না, তবু বিশ্বাস করি। দাঁড়ালাম, দুহাত জোর করে কিছু একটা চাইলাম বড়দার থেকেই। তারপর একা একা পৌঁছে গেলাম দিব্যর বাড়ি।
Puffs out the chest, draws in the Nike, focuses the eyes, ignores the wall, and whips it through! Ronaldo! I've been flying from town to town, London to Taiwan.
I don't think he's losing his power, And not just in this game, but in the whole season as well.
I've been all around the globe trying to protect your soul.
It's Ronaldo. It's two for Real Madrid. And maybe in November we can start dismissing that Real Madrid from the title equation.
We are heroes tonight. We will fly above the sky. We are heroes
A lot of goals this season. And here's Gareth Bale. Here is that Ronaldo.
Yeah. We are heroes tonight.
Chance for a hat-trick. It's in that time. There's Ronaldo. There's a hat-trick!
We will fly above the sky.
Classic Cristiano!
We are heroes tonight.
দেওয়ালে পিঠ ঠেকার পর ঘুরে দাঁড়ালাম বড়দার মতোই। শনি মন্দিরে আমি বড়দার থেকে হ্যাট্রিকটাই চেয়েছিলাম। সারাটা দিনের যন্ত্রণার ওই একটাই ওষুধ, বড়দা। portugal একটা ছোট্ট দেশ, মৃতপ্রায়। পর্তুগালে কিচ্ছু নেই আজ আর। চাকরি নেই, জীবন নেই, মর্যাদা নেই। শুধু একটা মধ্যবিত্ত পরিবারের রাশ একা হাতে নেওয়া একটা বড়দা আছে, একটা Cristiano Ronaldo আছে। ইউরো ফাইনাল 2016, 8 মিনিটের মাথায় চোট, একটা ভেজা চোখ কান্নায় ভেসে গেল একটা মৃতপ্রায় দেশ, ভেঙে গেল সব স্বপ্ন। বড়দাকে ছাড়া মধ্যবিত্ত পরিবার কি স্বপ্ন দেখতে পারে? পারে, পারে, কারণ যোদ্ধারা মৃত্যুর আগে অবধি লড়ে যায়। যন্ত্রণার তীর বুকে বিঁধে, পায়ে স্ট্র্যাপ ব্যান্ডেজ, সাইড লাইনের ধারে উঠে আসে অন্য এক Ronaldo, ক্যাপ্টেন Ronaldo. জেদে ক্ষিপ্র হয়ে ওঠা, মরণ কামড় দিতে পাগল হয়ে ওঠা ক্যাপ্টেন cristiano. পারে, পারে, কারণ বর্দারাই শিখিয়ে দেয় কিভাবে স্বপ্নটা দেখতে হয়। আমি জানি না এরপর কতটা বদলে গেছিল পর্তুগালের জীবন, হয়তো একটুও বদলায়নি, কিন্তু তবুও দাগ তো কেটেছে। এই দাগগুলোই কেটে যায়, ব্যাটন তুলে দিই অন্য হাতে।
Nice ball in, nothing wrong with that. But Ronaldo is substitute Rafael Quaresma.
Could not have hit it any better. As you say, Martin, he's not as... <laughs> Can hardly walk himself. <laughs> Alan Smith, what have you made of this? Well, it's just football for you, isn't it? Never ceases to amaze. In Portugal,
I've been all around the globe trying to
they hadn't beaten the French for 41 years. 10.
আমি খেলা দেখতে যখন শুরু করি তখন বড়দা real madrid, বড়দা তখন লাইন্স কাট চুল, বড়দার তখন সিক্স প্যাকের পাথুরে শরীর, বড়দার তখন ভুবন ভোলানো লাফ, মুষ্টিবদ্ধ দুটো হাত মাটির দিকে। আমার ছোট ভাই juventus এর বড়দাকে দেখছে, সেই লাইন্স কাট চুল, সেই পাথুরে শরীর, সেই লাফ, শুধু বয়সটাই বেড়ে যাচ্ছে খুব দ্রুত। মন খারাপ হয়ে যায় বড়দার জন্মদিনে। মনে হয় আয়তকার সবুজ মাঠটা আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে, কেউ খেয়ালই করছে না।
I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.